ভিডিওতে আপনারা যে ফিড তৈরির মেশিন দেখতে পাচ্ছেন এটি একটি ফ্লোটিং ফিড মেশিন। এর কোয়ালিটি অনেক মজবুত, অনেক হ্যান্ডি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এই মেশিনে। এটি সম্পূর্ণ চায়না মেশিন। এটি দুইশো বিশ ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। এর হোপারে ফিড মিক্স ঢালার পর অটোমেটিক ফিড বেরিয়ে আসতে শুরু করবে। এটি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ফিড তৈরি করতে পারে। এই মেশিনে রয়েছে দুইটি মোটর, একটি মেইন মোটর ও একটি কাটিং মোটর। দুইটি মোটর মিলিয়ে মোট সাড়ে সাত ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ মেশিনটি কন্ট্রোল করতে একটি কন্ট্রোল বক্স দেয়া আছে। একজন অপারেটরের মাধ্যমেই সম্পূর্ণ মেশিনটি কন্ট্রোল করা সম্ভব। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।